বোমা সংক্রান্ত তথ্যের সূত্রে বড় সাফল্য খড়গ্রাম থানার পুলিশের। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে খড়গ্রাম থানার পক্ষ থেকে একটি বিশেষ ফোন নম্বর প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে খড়গ্রাম থানার পুলিশ রফিকুল শেখ নামে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তার দেখানো জায়গা থেকে আনুমানিক পাঁচটি সুতালি বোমা উদ্ধার করা হয়েছে। ধৃত রফিকুল শেখকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. জেলাকে সম্পূর্ণভাবে বোমামুক্ত করতে তৎপর পুলিশ প্রশাসন। বোমা সংক্রান্ত তথ্যের সূত্রে বড় সাফল্য খড়গ্রাম থানার পুলিশের। কিছুদিন আগেই মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে খড়গ্রাম থানার পক্ষ থেকে একটি বিশেষ ফোন নাম্বার প্রচার করা হয়, যার লিফলেট থানার বিভিন্ন এলাকায় বিতরণ করা হয়েছিল। বোমা বা বিস্ফোরক পদার্থ সংক্রান্ত যে কোনো তথ্য জানাতে ওই নাম্বারে সরাসরি ফোন করার আহ্বান জানানো হয়েছিল। গোপন তথ্যের ভিত্তিতে খড়গ্রাম থানার পুলিশ রফিকুল শেখ নামে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তার দেখানো জায়গা থেকে প্রায় পাঁচটি সুতলি বোমা উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, এই বিশেষ ফোন নাম্বারটি এখন সাধারণ মানুষের জন্য সর্বদা চালু থাকবে। ধৃত রফিকুল শেখকে বুধবার কান্দি মহকুমা আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback. G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.